সাত সকালে নববধূর স্বামীর বাড়িতে ঝুলন্ত দেহ উদ্ধারে খুনের অভিযোগ মৃতের মায়ের।
বলতে লেগেছে, আমার ছেলে আমার গলায় দড়ি দিবে না, আপনি কাজে লাগালেন ফোনে আমার বাড়িতে।
গামছা দিয়ে মেরে ফেলছে।
কাজ হলো না, ও ফোনে কাজে লাগাইলো। জামাই বলে, এক্ষুনি বাড়ি যাও, এক্ষুনি বাড়ি যাও। আমি বলছি, না, তুমি আসো, তারপরে।
ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বিয়ের 10 মাসের মাথায় বধূর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার নিজের ঘর থেকে। ঘটনায় মৃতদেহ ফেলে পলাতক স্বামী সহ পরিবারের সকল সদস্য। এমনই এক চাঞ্চল্যকর ঘটনার খবর উঠে আসছে শনিবার সকালে মুর্শিদাবাদের জলঙ্গি ব্লকের ফরিদপুর এলাকায়। মৃত বধূর নাম চুমকি খাতুন, বয়স 20 বছর। পরিবার সূত্রে জানা যায়, চুমকির প্রথম পক্ষের স্বামী ছেড়ে প্রেম করে দ্বিতীয় বিয়ে করেছিল ফরিদপুরের আমির হামজাকে। দুজনে প্রেম করে বিয়ে করলেও বিয়ের পর থেকেই শুরু হয় শারীরিক ও মানসিক অত্যাচার। গতকালকেও মারধর করে বলে সকালে ফোন করে জানান মাকে চুমকি। তারপর আজ অর্থাৎ শনিবার সাত সকালে খবর যায় যে চুমকি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। ঘটনার খবর পেয়ে মৃতের পরিবারের সদস্যরা ছুটে আসে ফরিদপুরে মৃতের স্বামীর বাড়িতে। এসে দেখেন যে মৃত অবস্থায় পড়ে আছে মেয়ে। ঘটনায় কান্নায় ভেঙে পড়ে সকলে। যদিও তাদের অভিযোগ, খুন করে তার মেয়েকে গলায় ফাঁস দিয়ে ঝুলিয়ে দিয়েছে। দোষীদের সঠিক বিচারের দাবি তোলেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জলঙ্গি থানার পুলিশ। পুলিশ পৌঁছে মৃতবধূর দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠায়। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। খুন না আত্মহত্যা, পাশাপাশি পলাতক স্বামী সহ শ্বশুরবাড়ির সদস্যদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
বাড়িতে ফোন করছে, গলা দড়ি দিয়ে মরে গেছে, তাই বলছে। আমি বলছি, গলা দড়ি দিয়ে মরবে না ও।
কে ফোন করেছিল আপনাকে?
ওর শাশুড়ি।
তারপরে এসে কি দেখলেন?
দিয়ে তো এসে দেখছি আমি ওখানে তুইছে, ওরা কেউ নাই, পালিয়ে গেছে। আমি ফোনে বলতে লেগেছি, আমার ছেলে আমার গলায় দড়ি দিবে না, আপনি কাজে লাগালেন ফোনে আমার বাড়িতে।
গামছা দিয়ে মেরে ফেলছে।
কাজ হলো না, ও ফোনে কাজে লাগাইলো। জামাই বলে, এক্ষুনি বাড়ি যাও, এক্ষুনি বাড়ি যাও। আমি বলছি, না, তুমি আসো, তারপরে পাঠাবো। না, এক্ষুনি পাঠিয়ে দেন। ওর শাশুড়ি দুঃখে আরো পাঠানো, না হলে আসতো না। ওর শাশুড়ি হচ্ছে মেয়ে আর জামাই, সে যা বলবে তাই শুনবে ওর।
আজকে কখন শেষ কথা, মানে কালকে কখন শেষ কথা হয়েছে আপনার মেয়ের সঙ্গে?
কালকে দুপুরের দিকে, দুপুরে না, কালকে সকালের দিকে ফোন করেছিল, আর করেনি আমাকে।
কি কোনো
ঝামেলা, আমার শাশুড়ি, শ্বশুর শাশুড়ি, আর একদিন তা হবে, এমনি বেটাকে বলবে, ওর বেটা শুদ্ধি দুধ নাই। একবার মারলো, তাই বললো, দাম যে না, থাম, আবার দেখি ফুসলি ফাসলি থনু, নানা সাথে দেখো দুইবার হইলো আমাকে মারা, তাই বলছে। দাম যে কেন? না তো এ দেখো একদিন কিছু হইলে অমনি ওর বেটাকে বলবে, এমনি ওর বেটাকে লাগাবে, তাহলে একদিন কোনো দোষ পেলেও সমঝে যাবে না।
মানে
এরপর থেকে অশান্তি।
মাতাল, মদ, গাঁজা সব খায়।
কিন্তু না গলা দড়ি ওই ছেলের কথা মনে হলে।
মরা মেয়ে না, ও পুরো ফালতু। এরকম ছেলে আছে,
আপনারা কি
আমরা চাইছি, চাই।
মেয়ের নাম কি আপনার?
চুমকি খাতুন।
কতদিন হলো বিয়ে হওয়া?
যারা মারেছে তাদের ফাঁসি হোক।
বিয়ে কতদিন হয়েছে?
10 মাস, 11 মাস হয়েছে।
10 মাস, 11 মাস হয়েছে।
এই পক্ষে, আগের পক্ষের আছে।
ওকে মার্ডার করা মানে ফুফাতো বোন।
বোন।
উনি গত বছর মানে মেলা দিন থেকে বিয়ে হয়েছে, হওয়ার পর 11 মাস বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পর থেকে প্রায় অশান্তি হয়ে থাকে। অশান্তির কারণে আপনার এই হঠাৎ আমাদের বাড়িতে খবর যায়, সকালে ওর শাশুড়ি খবর দেয় যে উনি গলায় দড়ি দিয়ে মারা গেছে। কিন্তু গলা
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ 7872884922।